পতাকা গাড়ির সামনে ড্যাশবোর্ডে রেখে
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা আজকে পাবনা থেকে ঢাকা যাচ্ছি। আমরা তিন ভাই আপু দুলাভাইয়ের সাথে।
আমার কাছে
দেখতেই পাচ্ছেন সামনে আপু দুলাভাই বসে আছে। আর এই যে আমরা তিন ভাই।
সুতা টান মেরে দিছিস তো?
না, ওই খালি যে তোমার লেজটা লাগাই আটকে গেছিল।
পানি তো নাই ভাই, এগুলো তো সব গরু।
এখন আমরা রাস্তায় একটু ব্রেক দিয়ে একটু পাশের ভিউটা দেখছি, কারণ দেখে এত ভালো লাগলো, কি সুন্দর রাস্তার ধার দিয়ে এরকম একটা ভিউ, মানে সত্যি কথা বলতে অনেক আকর্ষণীয়। গাড়ি রাস্তার সাইডে রেখে আমরা ভিউ দেখছি।
হাস্যকর।
বঙ্গবন্ধু নাম কেটে দিয়েছে বালের পিতা। যাত্রা বিরতিতে আমরা এই হোটেলে এসে খেলাম টাঙ্গাইলে। এখন আমরা চলে যাব গাড়িতে উঠে ঢাকার দিকে। আর ওয়েদারটা একটু আগে অনেক খারাপ ছিল, মানে বৃষ্টি হয়েছে প্রচুর, এখন ভালো, ফকফকা ক্লিন হয়ে গেছে পরিবেশ। আর এই হোটেলের খাবারটাও ভালো, মাত্র খেলাম আমরা খাওয়া দাওয়া করে। খাওয়ার ভিডিও করতে হয় না।
করে কোনো ধরনের নোটিশ ছাড়া আজকে আমাকে জব থেকে বাদ দেওয়া হয়েছে।
খুবই খুবই বাজে অবস্থা। দেড় ঘন্টা ধরে এতক্ষণ ধরে জ্যামে আছি বসে, বাইপাইল না নবীনগর, বাইপাইলও আসি নাই এখনো।
সবাস, এগুলোও ভালো ভাই, এটাও ভালো। আমি দুই বছর আগে নগদে কাস্টমার কেয়ার কমিউনিকেশনে কাজ।
দেড় ঘন্টা ধরে মাত্র মনে হয় হাফ কিলো আগাইছি, হাফ কিলো, এক কিলো না, দেড় ঘন্টা ধরে।
আচ্ছা, অন্য একটা রাস্তা দেখাচ্ছে,
What a Bangladesh.
যাবা এদিক দিয়ে?
আশা করা যায় যে আমরা খুব তাড়াতাড়ি,
এই বামের রাস্তাটার কথাই তো কইতেছি আমি।
অন্ধকারে দেখা যাচ্ছে না। এদিকে সাজিদ আছে এখানে ফোন টিপছে, কি করবে। এদিকে আমার ফোনে নেট নাই, তাই আমি টিপাটিপি করছি না, বাসায় গিয়ে টিপবো।
হুম, রাস্তাটা কেমন?
So stay tuned for further update. দেখা যাচ্ছে এখানে রং রুটে একটা ট্রাক যাওয়ার চেষ্টা করছে আর শিক্ষার্থীরা আটকাই দিছে, যেটা আসলেই খুব ভালো, কিন্তু ট্রাকওয়ালা মানতেছে না, জাতিগত অভ্যাস।
সো আমরা ঢাকায় চলে আসছি, এখন আমরা মিরপুর এক নম্বরে।
আমি বিশ্বাসই করবো না এখানে যদি ময়লা না থাকে।
এখানেও ময়লা নাই ভাই।
দেখো, এখানে যে ময়লা থাকতো সেখানে এখন কোনো ময়লাই নাই।
এবং ঢাকা খুব ক্লিন হয়েছে, শিক্ষার্থীরা এমন ক্লিন করা করছে যে ঢাকার মধ্যে আমি কোনো পোস্টারে দেখা পাই নাই। এই যে অমক নেতার, অমক লীগের, অমক নেতার এসব পোস্টার ছেয়ে থাকতো, ঠিক না সজিত বলো?
হুম।
কিচ্ছু নাই। এই ঢাকাই তো আমরা চাই পুরো বাংলাদেশে এরকম হয়ে যাক। সো দেশ কিন্তু পুরোপুরি একদম সুন্দর হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
আরো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আরও হবে। হ্যাঁ।